আওয়ামী লীগের দোসরদের বাদ দিয়ে পরীক্ষিত ত্যাগী নেতাকর্মীদের নিয়ে নতুন করে রাজশাহী মহানগর, থানা ও ওয়ার্ড কমিটি গঠনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11:30টায় সাহেববাজার জিরো পয়েন্টে এ কর্মসূচি পালিত হয়। বৃষ্টি উপেক্ষা করে এ মানববন্ধনে বিপুল সংখ্যক নেতাকর্মী সমবেত হন। মানববন্ধন চলাকালে বক্তারা বলেন, বর্তমান রাজশাহী মহানগর বিএনপির কমিটির মেয়াদ দীর্ঘদিন আগেই শেষ হয়ে গেছে। এ কমিটি গঠন হয়েছে 2021 সালের ডিসেম্বর মাসে। একটি আহ্বায়ক কমিটির মেয়াদ মাত্র 3 মাস, কিন্তু এই কমিটির মেয়াদ প্রায় 4 বছর হয়ে গেলেও এখন পর্যন্ত মহানগর কমিটি গঠন করতে পারেনি। শুধু তাই নয়, ওই কমিটিতে যারা আছেন আহ্বায়ক থেকে শুরু করে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব সহ অন্যান্যরা আওয়ামী লীগের দোসর। এর একাধিক প্রমাণ রয়েছে, যেগুলো ইতিপূর্বে বিভিন্ন সমাবেশে তুলে ধরা হয়েছে। মানববন্ধনে সভাপতিত্ব করেন বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সভাপতি সাইদুর রহমান পিন্টু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মতিহার থানা বিএনপির সাবেক সভাপতি আনসার আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন শাহ মখদুম থানা বিএনপির সাবেক সভাপতি মাসুদ, বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল আলম মিলু, শাহ মখদুম থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মতিন, মতিহার থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খাজদার আলী ও রাজশাহী মহানগর যুবদলের সাবেক সভাপতি বিএনপি নেতা আবুল কালাম আজাদ সুইট। Uttarbhumi desk, Rajshahi.
স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, মৎস্যজীবী দল।